অথচ বনানীর ভিতর আলো নেচে ওঠে, বাতাসের আন্দোলনে ছায়ারা সরে সরে যায়। রোদ ঝলমলে দুপুরে আর বিকেলে নিভে যাওয়া মৃদু আলো মায়াবী দৃশ্যপট রচনা করে। একটার পর একটা দৃশ্যপট শুধু সরে সরে যাচ্ছে। একটা সময় মনে হতো দৃশ্যগুলো কত রঙিন, বেগুনি, কমলা, লাল, আরও অনেক, অনেকটা বর্ণালীর বিচ্ছুরণ যেন যেন আলোময় রং বেরঙের দৃশ্যপট সেসব।
এমনই এক ফেব্রুয়ারির পাতাঝরা বিকেলবেলায় বছর চারেক আগে একটা ভাবনার জন্ম হয়েছিল। সেই ভাবনার তরীকে আমরা ভাসিয়ে দিয়েছিলাম বৈঠার মাধ্যমে।
অনেকগুলি প্রতিশ্রুতি ছিল আমাদের।
প্রতিশ্রুতি ছিল জাতি ধর্ম নির্বিশেষে ভালোবাসার বাণী ছড়িয়ে দেব আমরা।
আশাবাদী স্বপ্নসন্ধানী এই মঞ্চ ভ্রাতৃত্ববোধে বিশ্বাসী, বিশ্বাসী সাম্যনীতিতে, বিশ্বাসী মুক্ত চিন্তায়।
দীর্ঘ বিরতির পর আবার আমরা নতুন ভাবনার বীজ ছড়িয়ে দেব আপনাদের মাঝে।
বপন করব নতুন স্বপ্ন।
প্রতিশ্রুতি নয় বন্ধু, এ আমাদের অঙ্গীকার। এবার বৈঠাকে দেখতে পাবেন নতুন আঙ্গিকে, নতুন ভঙ্গিতে। আপনারা পাশে থাকবেন।
পাহাড়ের মধ্যে কোনো জাদুবিদ্যা লুকিয়ে আছে কিনা সে রহস্য আজও ভেদ হল না। কত রহস্য ধরে রেখেছে পাহাড় নিজেই কি জানে? জানে না বলেই পাহাড়ের গা বেয়ে জলপ্রপাত বয়, হরকাবান ভাসিয়ে নিয়ে যায় শোক দুঃখ তাপকে। সেসব গ্লানি ধুয়ে গেলে আবার তার নবজন্ম। অথচ এমন পাহাড়ও আছে যেখানে কোনো জলের রহস্য নেই, শুধু স্থানুবৎ দাঁড়িয়ে থাকা আছে। সুতরাং সব পাহাড়ের রহস্য নেই, জাদুও নেই। অথচ বনানীর ভেতর আলো নেচে ওঠে, অথচ বাতাসের আন্দোলনে ছায়ারা সরে সরে যায়।